সে রবের প্রশংসা যিনি আমাদেরকে দান করেছেন এমন সন্তান যাদেরকে দেখে আমাদের চোখ জোড়াই। সুবহানাল্লাহ বলুন না। ওয়া জাআলাহুম আমানা, সন্তানদেরকে আমাদেরকে দেওয়ার পর ওই সন্তানদেরকে আমাদের নিকট আমানত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সন্তান আমাদেরকে দিয়েছেন, এরা আমাদের নিকট আল্লাহর আমানত। ওয়া আমারনা, এবং আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছেন, লিতারবিয়াতিহিম, যেন তাদেরকে লালন পালন করি। সুবহানাল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রিল ওয়ারা মুহাম্মাদিনিল্লাযী কানা আশফাকা লিল আওলাদ। সে নবীর উপর দুরুদ ও সালাম যিনি সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আশফাকা লিল আওলাদ, যিনি সন্তানদেরকে অত্যন্ত বেশি স্নেহ করতেন। ওয়া আরহামা বিল ইয়াল, এবং সন্তানদেরকে অত্যন্ত বেশি মোহাব্বত করতেন, দয়া করতেন, রহমত করতেন। সুবহানাল্লাহ। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল মুমিনুনাল হাদিরুন। মুসান্নিফ আলাইহি রহমা আমাদেরকে অত্যন্ত মোহাব্বত করে এভাবে ডাক দিলেন, হে উপস্থিত মুমিনগণ, ই'লামু আন্নাল আওলাদা আমানাতুল্লাহি আলাইনা, আপনারা জেনে নিন নিশ্চয় নিশ্চয় সন্তানরা আল্লাহ তাআলার আমানত। ওয়ালাহুম হুকুকুন কাসীর, এই সন্তানদের অনেকগুলো হক রয়েছে, অধিকার রয়েছে। ফাআলাইনা আন নাহফাযা হুকুকাহুম, আমাদের উচিত হবে আমরা এই হকগুলো যথাযথভাবে বাস্তবায়ন করব, যথাযথভাবে বাস্তবায়ন করব। সন্তান লালন পালনের জন্য ইসলামের মধ্যে যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে দিয়েছেন, এই দিক নির্দেশনা যদি আমরা যথাযথভাবে বাস্তবায়ন করি, তাহলে আমাদের প্রত্যেকটি সন্তান আশিকে রসুল হবে, প্রত্যেকটি সন্তান আশিকে আউলিয়া হবে, প্রত্যেকটি সন্তান মা বাবার ফরমাবরদার সন্তান হবে। সুবহানাল্লাহ। কামা উমির বিতারবিয়াতিহিমুল হুসনা, আমাদেরকে নির্দেশ দিয়েছেন সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করার জন্য, ওয়া বিতা'লিমিহিম, এবং তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কি শিক্ষা? সুশিক্ষা, সুশিক্ষা দেওয়ার জন্য।
বর্তমানে অনেক শিক্ষিত সন্তান আছে, কিন্তু মা বাবার খোঁজ নেয় না। সন্তানদেরকে এমন শিক্ষায় শিক্ষিত করেছে, মা বাবার খবর নেওয়ার সময় তাদের থেকে নাই। এই জন্য আমাদেরকে অবশ্যই সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। ওয়াবিতাজহিজির রিজক, এবং সন্তানরা যখন নাবালেক থাকে তখন তাদের জন্য রিজিকের ব্যবস্থা করতে হবে। ওয়াল কিসওয়াতি, এবং তাদের জন্য বস্ত্রের ব্যবস্থা করতে হবে, কাপড় চোপড়ের ব্যবস্থা করতে হবে। ওয়া গায়রিহা, আরো আদার্স যে জিনিসগুলো ওদের প্রয়োজন, এই জিনিসগুলো তাদের জন্য যথাযথভাবে এনে দিতে হবে। ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে বাঁচাও। আগে সর্বপ্রথম নিজেকে বাঁচাইতে হবে, আগে মা বাবাকে ঠিক হয়ে যেতে হবে। ওয়া আহলিকুম, এরপরে তোমাদের সন্তানদেরকে বাঁচাও, নার, আগুন থেকে। সুবহানাল্লাহ বলুন না। দুইজন মা বাবা ট্রেনে করে এক জায়গায় যাচ্ছে। একটা সন্তান এরকম কিতাব নিয়ে, বই নিয়ে আর কি, বই আছে না, ছোট ছোট বাচ্চাদের বই আছে, এই বইগুলো নিয়ে পড়তে আছে, অনেকক্ষণ যাবৎ পড়তেছে, আর এদিক তেদিক তাকাচ্ছে না, শুধু বইই পড়তেছে। আর একজনের সন্তান দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে, মোবাইল দেখতেছে, স্ক্রল করতেছে, একটার পর একটা দেখতেছে। যার সন্তান মোবাইল নিয়ে বসে আছে সে চিন্তিত, কিরে দুটাই তো বাচ্চা, একটা মোবাইল নিয়ে বসে আছে আর একটা বই নিয়ে বসে আছে, কারণ কি? চিন্তা করতেছে। যার সন্তান মোবাইল নিয়ে বসে আছে তিনি ওই অভিভাবককে ডাকলেন, আপু আপনার এই সন্তানকে কোন স্কুলে পড়ান, কোন মাদ্রাসায় পড়ান, অথবা কোন টিচারকে দিয়ে আপনি এই সন্তানকে এই শিক্ষাটা দিলেন যে মোবাইল না নিয়ে বই নিয়ে বসে থাকা, এটা আপনি কোথায় শিক্ষা দিলেন? তখন উনি বলতেছেন, আপু আমি কোনো শিক্ষকের নিকটে এই শিক্ষাটা দিইনি। আসলে এই সন্তান যখন আমার পাশে থাকে তখন আমি ওর সামনে মোবাইল হাতে নিই না, ওর সামনে মোবাইল হাতে নিই না, সবসময় আমি কিতাব পড়তে থাকি, বই পড়তে থাকি। এই যে আমি বই পড়ি, আমার থেকে দেখে দেখে আমার সন্তানও কি পড়তেছে, বই পড়তেছে। আপনার সন্তান যে মোবাইল হাতে নিছে, এটার অন্যতম একটা কারণ হতে পারে হয়তো আপনি সন্তানের সামনে বারবার কি করেন, মোবাইল দেখেন। এই আপনার দেখা দেখি সে সন্তানটা মোবাইল দেখা শুরু করেছে।
সুতরাং আমাদেরকে যদি আমাদের সন্তানকে কিতাবমুখী করতে হয়, বইমুখী করতে হয়, তাহলে আমাদেরকে মোবাইল ছেড়ে কি ধরতে হবে? বই ধরতে হবে। আমাদের মা বোন যারা ওয়াজগুলো শুনতেছেন, নিশ্চয়ই আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে কষ্টে আছেন। তাহলে আজকে থেকে আপনি সন্তানের সামনে মোবাইল ধরা বন্ধ করে দিবেন, একটা ইসলামিক বই নিয়ে আপনি পড়তে থাকবেন। কানজুল ইমান বাংলা আছে, কোরআনের তাফসির, আপনি এটা কিনে আনেন, এটা বাসায় পড়তে থাকেন, ইসলামিক জ্ঞানও আপনার হয়ে যাবে, পাশাপাশি আপনার সন্তানও ঠিক হয়ে যাবে। যখন আমাদের ছোট বাচ্চাদেরকে নামাজে পাঠানোর চেষ্টা করে কিন্তু নামাজে যায় না, যখন আমরা নিজেরা নামাজ শুরু করে দিব, দেখা যাবে আমার সন্তানও আমার পাশে এসে মসাল্লায় দাঁড়াইছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন কি, কু আনফুসাকুম, আগে সন্তানকে বাঁচাইতে বলেনি, আল্লাহ বলছেন কু আনফুসাকুম, আগে আপনি নিজেকে বাঁচান, ওয়া আহলিকুম, এবং সন্তানদেরকে বাঁচান। কি নার, আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের সর্বনিম্ন সর্বনিম্ন একটা শাস্তি আছে, সর্বোচ্চ শাস্তি না, নিম্ন শাস্তি। সর্বনিম্ন জাহান্নামের শাস্তি হচ্ছে কি, একটা আগুনের জুতা তাকে পরিয়ে দেওয়া হবে, সারা শরীর ঠিক থাকবে, শুধুমাত্র আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে তাকে। যখন ওই আগুনের জুতা ব্যক্তিটিকে পরানো হবে, তার মাথার মগজগুলো দপ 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 করে সিদ্ধ হতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন না। যাকে এই আগুনের জুতা পরানো হয়েছে সে বলতে থাকবে, হায়রে আল্লাহ মনে হয় আমাকে সর্বোচ্চ যে শাস্তি আছে জাহান্নামের, হয়তো সে শাস্তিটি আমাকে দিয়েছেন। অথচ আল্লাহ বলছেন না, আমি তোমাকে সর্বনিম্ন শাস্তি দিয়েছি। এটাই জাহান্নাম। কিয়ামতের মাঠে জাহান্নামকে 70,000 শিকল দিয়ে বাঁধা হবে, প্রত্যেকটা শিকলের শিকল ধরে থাকবে 70,000 ফেরেশতা। জাহান্নাম নাড়া দিবে, এরকম নাড়া দিবে, নাড়া দিয়ে 70,000 শিকল চিরে কিয়ামতের মাঠের দিকে দূরে চলে আসতে থাকবে। সমস্ত ফেরেশতা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদায় পড়ে যাবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সেদিন লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, আল্লাহর কাহ্হারিয়ত চলে আসবে, আল্লাহর সামনে কথা বলবে, এমন কোন ব্যক্তি থাকবে না, এমন কোন ফেরেশতা থাকবে না। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে যাইতে হবে। তবে সেদিন একজন মানুষ আমাদের পক্ষে কথা বলবে, তিনি কে?
তিনি আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সে কাহিনী যদি বলতে যাই আজকের এই খুতবা আর হবে না, সেজন্য আমি সেদিকে যাচ্ছি না। এটা বলতে চাচ্ছি, 70,000 ফেরেশতা যে জাহান্নামকে ধরে রাখতে পারবে না, 70,000 শিকল যেখানে তিনি ভেঙে ফেলবে, সেই জায়গার মধ্যে যদি আমরা বলি যে সেই জায়গায় দিলে কি হবে, যদি দেয়, আল্লাহ না করুক, আমাদের অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুক। এই জন্য আল্লাহ তাআলা বিশেষ করে আমাদেরকে, মুমিনদেরকে, ইমানদারদেরকে আহ্বান করলেন, তোমরা নিজেদেরকে বাঁচাও এবং তোমাদের পরিবারকে বাঁচাও আগুন থেকে। ওয়াকালা সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। নিশ্চয় নিশ্চয় মায়েরা তাদের সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে। সন্তান যখন ভূমিষ্ঠ হবে, এই সন্তানকে কয় বছর দুধ পান করাবে? 2 বছর, পূর্ণ 2 বছর, বেশি না আবার। লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআহ, যে মহিলাটি ইচ্ছা করবে যে 2 বছর পূর্ণ করার জন্য, তিনি পূর্ণ করবেন। তবে সন্তানের যদি স্বাস্থ্য ঠিক থাকে, সবকিছু ভালো থাকে, তাহলে 2 বছর থেকে কিছু সময় আগেও যদি দুধ ছাড়িয়ে ফেলে তাহলে সমস্যা নেই। তবে যিনি চায় তিনি পূর্ণ 2 বছর সন্তানকে কি পান করাবেন? দুধ পান করাবেন। ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ। আর পিতার উপর অধিকার কি? পিতা ওই মা এবং সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করবে, বস্ত্রের ব্যবস্থা করবে, থাকার ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। ওয়ান আবি রাফি'ইন ক্বাল, হযরতে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। আযানা ফি উযুনিল হাসানি ইবনে আলিগিন হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাহ। আমি রাসূলকে দেখেছি যখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, তখন নবীজি নামাজের আজানের নাই আজান দিতে আমি দেখেছি। সুবহানাল্লাহ।
এজন্য সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানের হক হচ্ছে কি, তার ডান কানে কি দেওয়া? আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। বাম কানে কি দেওয়া? একামত দেওয়া। এটা সন্তানের হক। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, এটা আমরা সবসময় করে থাকি। এটা হাদিস শরীফ। আল্লাহর নবী হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার মধ্যে আসলেন তখন কি দিয়েছিলেন? আজান দিয়েছিলেন। এই ব্যাপারে বিস্তারিত আলোচনা বাহারে শরীয়তের মধ্যে আছে। এখানে উত্তম একটা আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে কি, ডান কানে চারবার আজান, বাম কানে তিনবার একামত, বাম কানে তিনবার একামত। আর যদি কেউ চায় যে একবার আজান দিবে একবার একামত, সমস্যা নেই। আমাদের এলাকার মধ্যে এগুলো প্রচলন আছে, একবার আজান একবার একামত, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে। তবে ওইটা উত্তম। ওয়ান হাফসাতা বিনতে আব্দুর রহমান আন্না আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আখবারাতহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে হাফসা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আমাদেরকে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর দিয়েছেন, সংবাদ দিয়েছেন কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কি দিয়েছেন? নির্দেশ দিয়েছেন। আনিল গোলামি শাতানি মুকাফিআতানি, একজন সন্তানের জন্য, পুত্র সন্তানের জন্য দুটি সমবয়সী ছাগল, এক বছর, একটি ছাগল এক বছর, আরেকটি ছাগল এটা কমপক্ষে কত, এক বছরের বয়সী দুটি ছাগল কি করতে হবে? আকিকা করতে হবে। ও আনিল জারিয়াতি শাহ, আর মেয়েদের জন্য একটি ছাগল। এই বিষয়েও বাহারে শরীয়তের মধ্যে বিস্তারিত আলোচনা এসেছে। আল্লামা আমজাদ আলী আজমি রহমাতুল্লাহি আলাইহি লম্বা আলোচনা করেছেন বাহারে শরীয়তের মধ্যে। সেখানে তিনি বলেছেন, যার আর্থিক অবস্থা বেশি খারাপ, তিনি চাইলে সন্তানের জন্য, ছেলে সন্তানের জন্য একটি ছাগল দিতে পারবেন। তবে উত্তম হচ্ছে কয়টি ছাগল দেওয়া? সন্তানের জন্য, ছেলে সন্তানের জন্য দুইটি, কন্যা সন্তানের জন্য একটি আকিকা দেওয়া। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল গোলামু মুরতাহানুন বিআকিকাতিহি, সন্তানরা আকিকার বন্ধনে আবদ্ধ। যতক্ষণ পর্যন্ত সন্তানদেরকে আকিকা করা হবে না ততক্ষণ সন্তানদের হাত কি বন্ধ। সন্তানের ব্রেন ঠিক হওয়ার জন্য, সন্তান সঠিক পথে চলার জন্য, ওয়াসওয়াসা থেকে দূরে থাকার জন্য সন্তানকে কি করতে হবে? সন্তানের আকিকা দিতে হবে। আল্লাহর নবী বলছেন সন্তান আকিকার বন্ধনে আবদ্ধ। সুবহানাল্লাহ। তুযবাহু আনহু ইয়াউমাস সাবি'i, তুযবাহু আনহু ইয়াউমাস সাবি'i। এখানে এটা গুরুত্বপূর্ণ, আমার মা বোনেরা খেয়াল করেন। তুযবাহু আনহু ইয়াউমাস সাবি'i, সন্তানদের আকিকা করবেন যে কোন দিনে? সন্তান জন্মের সপ্তম দিনে। কয় দিনে? সপ্তম দিনে। তবে আমাদের মহিলাদের একটা ভুল আছে কি, 6 দিনের ছট্টি, আপনারা শুনছেন কিনা আমি জানি না, 6 দিনের ছট্টি একটা বলে, ওই দিনই তারা নাম রাখেন, ওই দিনই আবার চুল কাটেন, ওই দিনই আকিকা করেন। বেশিরভাগ মহিলারা এ কথাটি বলে থাকেন। আমাদের নিকট যারা নাম রাখার জন্য, আকিকার জন্য দাওয়াত নিয়ে আসেন, আমি তাদের থেকে আগে জিজ্ঞেস করি আজকে কতদিন? 7 দিনে করতে হবে। কয় দিনে? এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমি তো 7 দিনে পারবো না। এ বিষয়ে বিস্তারিত আলোচনা এসেছে বাহারে শরীয়তে। যদি আপনি 7 দিনে না পারেন তাহলে 14 দিনে। কয় দিনে? তো হুজুর আমি 14 দিনেও পারবো না, তাহলে আপনি 21 দিনে করেন। হুজুর আমি 21 দিনেও পারবো না, যদি না পারেন 21 দিনেও, তাহলে আপনি 7 7 দিয়ে গুণ করবেন, 7 দিয়ে গুণ করে করে উপর দিকে উঠবেন। এরকম একটা দিন নির্ধারণ করে সন্তানের কি করতে হবে? আকিকা করতে হবে। ওয়ায়ুসাম্মা, এবং নাম রাখতে হবে, সুন্দর একটা নাম রাখতে হবে, যে নামের উসিলায় কাল কিয়ামতের মাঠে আমাদের কি নসিব হয়? জান্নাত নসিব হয়। কিতাবের মধ্যে রয়েছে অসংখ্য মানুষ বেহেশতে যাবেন নামের উসিলায়। সুবহানাল্লাহ বলেন না। মনে করেন আপনার নাম মুহাম্মদ, আপনার নাম আহমদ, হ্যাঁ, আপনার নাম হামিদ। এখন আপনার মুহাম্মদ নাম, এই মুহাম্মদকে আল্লাহ জাহান্নামে যেতে অত্যন্ত লজ্জাবোধ করবেন। আমাদের এলাকার মধ্যেও যাদের নাম মুহাম্মদ আছে তাদেরকে প্রহার করার ব্যাপারে কিতাবের মধ্যে নিষেধ আছে। মুহাম্মদ নামের কোন সন্তান যদি দস্তরখানের মধ্যে বসে, হাদিস শরীফে এসেছে ওই দস্তরখানের মধ্যে আল্লাহ তাআলা রহমত দান করেন, সুবহানাল্লাহ, বরকত দান করেন। এই জন্য আমরা আমাদের সন্তানদের নাম কিসে রাখি? মুহাম্মদ, সুবহানাল্লাহ।
এই জন্য একটা সুন্দর নাম আমাদের নির্ধারণ করতে হবে, যে নামের উসিলায় কোথায় যাইতে পারে? বেহেশতে যাইতে পারে। তো অত্যন্ত উত্তম, সর্বোত্তম হাদিস শরীফের মধ্যে দুটি নাম উল্লেখ করেছেন, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। আব্দুল্লাহ, আব্দুর রহমান, এই নামগুলো আপনারা রাখতে পারেন। মুহাম্মদ রাখতে পারেন, আহমদ রাখতে পারেন, হামিদ রাখতে পারেন। এরকম সুন্দর নাম, অর্থপূর্ণ নাম সন্তানের জন্য নির্বাচন করা, এটা সন্তানের মা বাবার উপর সন্তানের হক। সুবহানাল্লাহ। ওয়ায়ুহলাকু রাসুহু, এবং তার চুল মুন্ডাইতে হবে, তার পূর্ণ চুল ফেলে দিতে হবে।
তার চুল কি করতে?
কয়দিনে? 7 দিনে। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করলেন, মুরু আওলাদাকুম, সন্তানদেরকে নির্দেশ দাও। সন্তানদেরকে কি দাও? বিসসালাতি, কিসের জন্য? নামাজের জন্য। ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তার বয়স 7 বছর পূর্ণ হবে, সন্তানের বয়স যখন 7 বছর পূর্ণ হবে, তখন তাকে নামাজের জন্য কি দিতে হবে? নির্দেশ দিতে হবে। বাবা যাও, আজান দিছে, নামাজ পড়ে আসো। মসজিদে যাও, আজান দিছে, মসজিদে যাও, নামাজ পড়ে আসো। এভাবে সন্তানকে কি দিতে হবে? নির্দেশ দিতে হবে, আদেশ করতে হবে, নামাজ পড়ে আসো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিন, তাদেরকে প্রহার করো, তাদেরকে প্রহার করো। কখন? যখন তাদের বয়স 10 বছর হবে। কিসের জন্য? নামাজের জন্য। যখন ওই সন্তানের বয়স 7 বছর থেকে 8 বছর, 8 বছর থেকে 9 বছর, 9 বছর থেকে যখন 10 বছরে পূর্ণ হবে, তারপরেও যখন সন্তান নামাজে যেতে অলসতা করতেছে, তখন ওই সন্তানকে কি করতে হবে? প্রহার করতে হবে, মাইর দিতে হবে, মায়ের দিয়ে দিয়ে নামাজ পড়াইতে হবে। যদি আজকে এই সন্তান ছোট অবস্থায় আছে সেজন্য আপনি ওকে মারতে পারতেছেন, যখন সে বড় হয়ে যাবে, যদি সে তার চরিত্র ভালো না হয়, তাহলে আপনার মতো কষ্টে পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ থাকবে না। এই জন্য সন্তান যখন ছোট আছে, আজকে 10 বছর, আপনি চাইলে তাকে প্রহার করতে পারবেন, আদর করে আপনার পাশে শুয়ায় রাখবেন না। যখন ও নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সাথে সাথে তাকে নামাজের জন্য কি দিন? তাকিদ দিন, যেন সে নামাজ পড়ে আসে।